অর্থনীতিতে বিনিময়ের প্রধান মাধ্যম হল মুদ্রা। কোনো দেশের সরকার অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে ও কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে নোট ও মুদ্রা প্রচলন এবং নিয়ন্ত্রণ করে থাকে। বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক উভয়ই নোট ও মুদ্রা প্রচলন করে। বাংলাদেশে সাধারণত দুই ধরনের কাগজের নোট চালু আছে, সরকারি নোট এবং ব্যাংক নোট। প্রজ্ঞার আজকের পর্বে আমরা জানব বাংলাদেশে প্রচলিত নোট অর্থাৎ সরকারি নোট এবং ব্যাংক নোট সম্পর্কে। কোনো দেশের অর্থ মন্ত্রণালয় যে বিহিত মুদ্রা ইস্যু করে তাকে সরকারি নোট বলে। সরকারি নোট অর্থ মন্ত্রণালয় নিজ দায়িত্বে ইস্যু করে। এতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে এবং ওপরের দিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কথাটি লেখা থাকে। বাংলাদেশে ১ টাকা, ২ টাকা ও ৫ টাকার কয়েন ও নোট বাংলাদেশ সরকার ইস্যু করে থাকে। কাজেই বাংলাদেশে এই তিনটি নোটই সরকারি নোট। সাধারণত সরকারি নোট রূপান্তরযোগ্য নয়, তাই এ সকল নোটে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে কথাটি উল্লেখ থাকে না। সাধারণত সরকারি নোটের মূল্যমান কম হয়ে থাকে এবং বড় লেনদেনের ক্ষেত্রে সরকারি নোটের ব্যবহার খুবই কম হয়। সকল দেশেই সরকারের পক্ষে এবং সরকারের অনুমতি সাপেক্ষে সে দেশের কেন্দ্রীয় ব্যাংক যে নোট ও মুদ্রা ইস্যু করে তাকে ব্যাংক নোট বলে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক সরকারের পক্ষে ১০, ২০, ৫০, ১০০, ২০০, ৫০০ ও ১০০০ টাকা মূল্যের নোট ইস্যু করে। তাই এই ৭টি নোটকে ব্যাংক নোট বলা হয়। সরকার সীমিত মূল্যের ও সীমিত ধরনের নোট ইস্যু করে। পক্ষান্তরে বাংলাদেশ ব্যাংক বেশি মূল্যের ও বিভিন্ন ধরনের নোট ইস্যু করে। এজন্য অনেক ক্ষেত্রেই কেন্দ্রীয় ব্যাংককেই একমাত্র নোট ইস্যুকারী বলে বিবেচনা করা হয়। ব্যাংক নোট কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক ইস্যু করা হয়। এজন্য বাংলাদেশের ব্যাংক নোটে উপরের দিকে বাংলাদেশ ব্যাংক কথাটি লেখা থাকে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে। সাধারণত ব্যাংক নোট রূপান্তরযোগ্য, তাই এ সকল নোটে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে কথাটি উল্লেখ থাকে। সাধারণত ব্যাংক নোটের মূল্যমান বেশি এবং বড় লেনদেনের ক্ষেত্রে ব্যাংক নোটের ব্যবহার বেশি হয়। এখন প্রশ্ন হচ্ছে, ৫ টাকার নোট ব্যাংক নোট নাকি সরকারি নোট? কারণ অনেক সময় আমরা ৫ টাকার কিছু নোটে গভর্নরের স্বাক্ষর, আবার কিছু নোটে অর্থ সচিবের স্বাক্ষর লক্ষ্য করি। তাহলে কি ৫ টাকার নোট সরকারি নোট ও ব্যাংক নোট দুটোই হতে পারে? উত্তর হচ্ছে না। ৫ টাকার নোট ২০১৫ সালের ১৭ই নভেম্বর পর্যন্ত ব্যাংক নোট হিসেবে প্রচলিত ছিল। কিন্তু ১৭ই নভেম্বর ২০১৫ তারিখে বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় ৫ টাকার নোটকে সরকারি নোট ঘোষণা করেন। কিন্তু পূর্বের নোটগুলো এখনও দেশের বাজারে প্রচলিত থাকার কারণে আমরা এই ভিন্নতা লক্ষ্য করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কবে থেকে বাংলার বুকে টাকার প্রচলন শুরু হয়েছিল তা জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।